আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আপনার ফোনে থাকা অ্যাপসগুলো লক করে রাখবেন, অর্থাৎ আপনার ফোনের সিটিংস থেকে এই কাজটি আপনি করতে পারবেন অতি সহজেই। তো সেই কাজটা করার জন্য আমরা আমাদের ফোন থেকে চলে যাব সিটিংসে। আপনি আপনার ফোন থেকে সিটিংসটা খুঁজে বের করবেন। যেমন আমি এখান থেকে সিটিংসে আসলাম। এখান থেকে সিটিংসে আসার পর উপরে আপনি সার্চ বার পাবেন, এখান থেকেও আপনি খুঁজে বের করতে পারবেন, নয়তো আপনি এখান থেকেও খুঁজে বের করতে পারবেন। তো আমি এখান থেকেই খুঁজে বের করি। এখানে দেখব অ্যাপ লক। যদি এই অপশনটা আপনার ফোনে থাকে তাহলে আপনি পেয়ে যাবেন সহজে অ্যাপ লক। যেমন app lock, LOCK lock, sorry, দেখেন অ্যাপ লক লেখার পর এরকম আসবে। তো এখান থেকে আমরা এই যে অ্যাপ লক এখানে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পর আপনাকে প্রথমে একটি পাসওয়ার্ড দিয়ে একটি লক সেট করে নিতে হবে। যেমন এখানে বলতেছে যে এন্টার প্রাইভেসি পাসওয়ার্ড, 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। আমি যদি দিই 112233 দিলাম, ঠিক আছে। তো এরকম দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আপনি এই যে নিচে লেখা আছে অ্যাপ লক, এটা ডান পাশে আপনি চাপ দিবেন। চাপ দিলাম। চাপ দেওয়ার পর আপনি যে সফটওয়্যারটি লক করে রাখতে চান, এখানে আপনার ফোনে থাকা সকল সফটওয়্যারগুলো আপনার সামনে দেখাবে। এখান থেকে মনে করেন যে আমি যদি যেমন পরিচিত একটি সফটওয়্যার যেমন গুগল ক্রোম, এটা উপরে চাপ দিলাম, এটা আমি লক করে রাখবো, দিলাম। এখন বলতেছে এনাবল পাসকোড ভেরিফিকেশন, এটার উপরে ডান পাশে চাপ দিয়ে দিলাম, এটা অন হয়ে গেল। এখান থেকে আমরা বের হয়ে আসবো। দেখেন বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখন যদি আমি এই যে গুগল ক্রোম, এটার উপর যদি চাপ দেই, দেখেন এখন বলতেছে যে Google Chrome input fingerprint or enter the passcode, ঠিক আছে। আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করতে পারবেন। তো আমিও ওইটা দেখাইলাম না, শুধু দেখাইলাম যে কিভাবে আপনি লক করে রাখবেন। 112233, দেখেন এখন কিন্তু আমি গুগল ক্রোমে আসলাম। তো এইভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো অ্যাপ আপনার ফোন থেকে লক করে রাখবেন, কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন নাই, ফোনের সিটিংস থেকেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।